আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। আফরিন চাচু কিন্তু ওরা কই যাইতাই ময়না দেখা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রওনা দিলাম। আমরা মৌলভীবাজার মিরপুর। আমাদের বাতিজি মারজানা আক্তারের একটা ছেলে সন্তান হয়েছে। আমাদের নাতির আজকে আকিকা অনুষ্ঠান। কিছুক্ষণ আগে ছোটো ভাই আকাবির রহমান তালুকদার সে বলেছে, যাই হোক আপনারা শুনছেন, আপনারা আমাদের জন্য দোয়া করিবেন যাতে আমরা সহি সালামতে গন্তব্যস্থানে আবার গিয়ে ফিরে আসতে পারি বাড়ি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আমরা দুইটা নোহা গাড়ি নিয়ে আমরা রওনা দিয়েছি। উদ্দেশ্য হচ্ছে আমাদের মৌলভীবাজার জেলার মিরপুর গ্রামে চলে যাব। আমার খালাতো ভাই জনাব জিলুমিয়া সাহেবের বড় মেয়ে মারিয়া আক্তারের কুল আলোকিত করে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে প্রায় এক সপ্তাহ আগে। আজকে আমাদের নাতির আকিকা অনুষ্ঠান, তাই এই আকিকা অনুষ্ঠানে আমরা সবাই যাচ্ছি সপরিবারে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও তৈরি করেছি, আশা করি আপনারা উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা আউশকান্দি চলে এসেছি, জান্নাত বেবি শপ। এই শপে আমরা এই মুহূর্তে আমরা ঢুকলাম আমাদের বেবির জন্য, অর্থাৎ আমাদের নাতির জন্য কিছু কাপড় আমরা নিব। আর টাকা তো পাশাপাশি টাকা তো দিবই। ভাবলাম শুধু টাকা দিয়ে কি হবে, আমাদের নাতিকে তো কিছু পরিয়ে আসতে হবে, তাই আমরা সবাই ঢুকলাম। এখানে অত্যন্ত সুন্দর সুন্দর বাচ্চাদের বিভিন্ন ড্রেস ছেলে এবং মেয়ে বেবিদের জন্য রয়েছে। আপনারা যারা আমাদের এলাকায় রয়েছেন অবশ্যই আপনারা আউশকান্দি জান্নাত বেবি শপে এসে ঘুরে যাওয়ার অনুরোধ রইল। আমাদের ভাই মাজন সাহেবের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। আমাকে বলেছেন, ভাই আপনার যেহেতু ইউটিউব চ্যানেল রয়েছে একটু আমাদের কথা বলবেন। তাই এখানে দামও সীমিত রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে বাচ্চাদের, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করি যারা আমাদের এলাকায় রয়েছেন, ভেরি নাইস একটি শার্ট, এই দেখুন।
এটা এক্সট্রা থাকবো নিমা একটা লই লিব একটা।
আশা করি আপনারা যারা আমাদের এখানে রয়েছেন, আশেপাশে রয়েছেন, অবশ্যই আপনারা বেবিদের জন্য কোনো কিছু কিনতে হলে অবশ্যই আউশকান্দি জান্নাত বেবি শপে চলে আসবেন। দেখতে থাকুন ভিডিওটি। এই শার্টটি আমি নিয়েছি আমার নাতির জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর শার্ট। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন ভিডিওটি, আমাদের আজকের মিরপুর সফর। আর বিশেষ করে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আমাদের নবজাতক নাতি বেবি হয়েছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন তাকে সব সময় সুস্থ রাখেন, স্বাভাবিকভাবে যেন জীবনযাপন সে পরিচালনা করতে পারে, সেই জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে দেন। আমিন সুম্মা আমিন। সুবিধা না, ওটা চলে দেবি দুলাভাইরে আবার।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থান, আমাদের ভাতিজির বাড়ি মৌলভীবাজার মিরপুর গ্রামে। সবাই আমরা গাড়ি থেকে এক এক করে নেমে গেলাম। অনেক মেহমানের আয়োজন করা হয়েছে, অনেক আয়োজন রয়েছে, প্রচুর মেহমান আসা শুরু হয়েছে অলরেডি। আমরা এর মধ্যে চলে আসলাম।
গরু একটা, 600 মানুষের আইটেম।
খসি দুইটা দিয়ে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কোন জায়গাতে আইছে আমরা বর্তমানে অবস্থায়?
মৌলভীবাজার নতুন ব্রিজ, মিরপুর গ্রাম।
আচ্ছা, মিরপুর গ্রাম। ও দোকা। আজকে আমরা নাতির আকিকা অনুষ্ঠান।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا ولوالدينا واغفر لهما.
আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, সকলে কবুল ফরমাও।
আল্লাহ।
সমস্ত সওয়াব রসুল দুরূদ সালাম তোমার হাবিবর খিদমত পৌঁছাই দেও। আল্লাহ এই বাচ্চার হায়াত বরকত দেও, সেহতের মাঝে বরকত এনায়েত করো। আল্লাহ বাচ্চারে তার মা বাপর লাগি, তার আল আওলাদর লাগি, খেশ আকারিবর লাগি আর মাতারে নেক ইয়াদগার হিসাবে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আসমানি গজব, জমিনি গজব, জিন ইনসানের শরারত, আগুন পানি অক্সিজেন হেফাজত ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যত মুর্দেগান তামাম রে মাফ করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন।
আসসালামু আলাইকুম।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবানো কালু কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল ফাঁকিল, বয়স দিল বাটি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার
জাহেদ, এটা কোন নদী?
সে
মনু নদী।
মনু নদীটা কোন জায়গা পড়ছে?
এটা মিরপুর হয়, আমরা বিয়ের বাড়ি।
মিরপুর, মৌলভীবাজার জেলা।
মৌলভীবাজার জেলা। খুব সুন্দর জায়গা, হ্যাঁ?
ও, ভেরি নাইস। আসলে সুন্দর। বিকালবেলা এখানে বইয়া, বিকালে সন্ধ্যার বাদে এখানে বইয়া একটু গল্প করলে খুবই ভালো লাগবে। লগে বাদাম বা মটর হইলে আরো ভালো লাগে।
এই যে, হ্যাঁ?
ও, আমরা রওনা দিলাম এখন বাড়িত যাইমুগি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।